দর্শক, আপনারা জানেন ঢাকা সহ বেশ কিছু শহরে, ঢাকা চট্টগ্রাম সহ বেশ কিছু শহরে এই রিক্সা পুলারদের রিক্সা এটাকে রাস্তা থেকে আটক করা হচ্ছে। বুলডোজারের মতো একটি পরিবর্তিত হপার এই রিক্সাগুলোকে কামড়ে ধরছে, থেতলে যাচ্ছে, চটকে ফেলে এইটাগুলোকে পৌরসভার বা সিটি কর্পোরেশনের ডাম্পিং ট্রাকে তুলে এগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে বিষয়টি, মানুষ কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে, সাধারণ মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে কি ঘটছে। আর যারা এই রিক্সা বা অটোরিকশা কিংবা ইজি বাইকের মালিক, তারা কিন্তু রাস্তায় আহাজারি করছে, কারণ তাদের এই ক্ষুদ্র যানবাহনটি কেনবার জন্যে একদিকে পরিবারের সমস্ত সঞ্চয় ব্যয় করেছে এবং বিভিন্ন এনজিও সংস্থা থেকে তারা ঋণ নিয়ে এই ছোট্ট যানবাহনটি তৈরি করে বা ভাড়াতে নিয়ে বা ক্রয় করে তারা দিন নির্বাহ করছে। এখান থেকেই তাদের একদিকে যেমন সাংসারিক আয় হচ্ছে, সে ঋণের টাকা পরিশোধ করছে, সংসারটা একটু সচ্ছলতার মুখ দেখছে, গ্রামে থাকা তার স্ত্রী পরিজন, বাচ্চা কাচ্চার লেখাপড়া ইত্যাদি সকল কিছুই কিন্তু সাপোর্ট আসছিল এই ছোট্ট যানবাহনটি দিয়ে। এই ছোট্ট যানবাহনটি যদি নষ্ট করে ফেলা হয়, তাহলে তার কিন্তু এটা থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ নেই, বিকল্প কোনো আয়ের রাস্তাই নেই। আমরা জানি যে এই একটি রিক্সা তৈরি করতে ষাট হাজার থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত খরচ। এই খরচ সে কিন্তু কোথাও না কোথাও থেকে ধার করে এই কাজটি করেছে, অথচ বিনা নোটিশে এই যানবাহনগুলো নষ্ট করে ফেলা হচ্ছে। সরকার বলছে রাস্তার শৃঙ্খলা ফেরাতে চাই, তারা বেআইন করেছে, পারমিশন ছাড়াই রাস্তায় উঠেছে, তাই তাদেরকে আমরা ডাম্পিং করছি। রাস্তার শৃঙ্খলা ভঙ্গ করেই যদি এই যানবাহনটাকে নষ্ট করা যায়, ভাঙা যায়, তাহলে আমরা তো দেখেছি রাস্তায় বহু ধনিকদের যে চার চাকার গাড়ি, একবার মার্সিডিজ বেঞ্জ পর্যন্ত, এরাও কিন্তু নিয়ম ভাঙে। ক্ষমতা আছে সিটি কর্পোরেশনের এই গাড়িগুলোকে এইভাবে চেপ্ট করে দেয়া, তা কিন্তু কোনোভাবেই আমরা দেখব না। এই রিক্সাগুলো, এই ভ্যানগুলো, এই অটোরিক্সাগুলো কিংবা ইজি বাইকগুলো, এরা রাস্তায় আসে কেবলমাত্র কিন্তু যাত্রী পরিবহন করবার জন্যে। হয় সে যাত্রীকে পৌঁছে দিচ্ছে অথবা যাত্রীকে নিয়ে আসছে, বিনা কারণে কিন্তু এরা রাস্তায় ওঠে না। কিন্তু আমরা দেখেছি ধনিক মানুষরা যাদের চার চাকা গাড়ি আছে, তারা কিন্তু বিলাসবহুল জীবনের জন্যে, একবার বিনোদনের জন্যেও গাড়ি চালায়, কোনো কাজ নেই, তারপরেও সে চা খাওয়ার জন্যে চল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়ে যাচ্ছে। তারা যখন তার নিজ নিজের লোকটির সঙ্গে কথা হচ্ছে, মানুষটির সঙ্গে কথা হচ্ছে, তো বলছে এই চলো না আজকে একটু লং ড্রাইভে যাই। এরাই তো রাস্তায় জ্যাম তৈরি করে। অথচ মানে ভয় সৃষ্টি করবার জন্যে, শাসন সৃষ্টি করবার জন্যে খড়গ নেমে আসে এই গরিব রিক্সা পুলারদের জীবনে। সারা দেশে যে বিশাল সংখ্যার রিক্সা আছে যারা নিয়ম ভাঙছে, যারা দুর্ঘটনার জন্য দায়ী ইত্যাদির মতো কথা হচ্ছে, এগুলোকে এখন সময় এসেছে পুনর্মূল্যায়নের।
বুয়েট এই রিক্সাগুলো তৈরি যে রিডিজাইন দিয়েছে, অনেক নিরাপদ ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে। সরকার সেগুলোকে অনুমোদন দিয়ে যারা এইগুলোকে অ্যাসেম্বল করে বা বিল্ড করে তাদের কাছে যদি এই ডিজাইন দেওয়া থাকতো তাহলে কিন্তু নিরাপদ ডিজাইনে এটা তৈরি করা সম্ভব ছিল। আবার এই রিক্সা পুলারদের যদি খুব স্বল্প সময়ের যদি একটা প্রশিক্ষণ দেওয়া হতো তাহলে তারা কিন্তু রাস্তার নিয়ম জানতো, তাদের দুর্ঘটনা এড়িয়ে যাওয়ার সুযোগটা কিন্তু ছিল। আবার এই গাড়িগুলো যদি রেজিস্ট্রেশন দেওয়া থাকতো তাহলে কোন রাস্তায় কতগুলো যানবাহন থাকবে, কোন স্ট্যান্ডে দাঁড়াবে, কোন রাস্তা দিয়ে চলবে, এগুলোর যদি একটা নিয়মতান্ত্রিক পদ্ধতি সরকার নিয়ন্ত্রণ করতো তাহলে সামগ্রিকভাবে এই যে দুর্ঘটনা সেটা কিন্তু এড়িয়ে যাওয়া যেত, একটি সাবলীল জীবন ব্যবস্থা কিন্তু তৈরি হতো। সাধারণ মানুষ যারা এই গাড়িতে ওঠে তারা কিন্তু বুঝতে পারতো যে এই রাস্তা থেকে এই রাস্তায় এই এই গাড়িগুলো যেমন চলে, এই টাকায় আমরা কিন্তু সেখানে স্বাচ্ছন্দ্যে পৌঁছে যেতে পারবো। কিন্তু সেটা হচ্ছে না। মাঝপথে এই দরিদ্র মানুষদের জীবন বিপন্ন করে ফেলেছে। আমরা দেখেছি যে এই মানুষগুলো যে দিনান্তে যে আয় করে সেই আয়ের বেশিরভাগ টাকাই কিন্তু সে তার গ্রামে থাকা সন্তান, স্ত্রী পরিজনদের কাছে পাঠায়। ফলে শহর থেকে কিন্তু গ্রামের দিকে কিন্তু একটা অর্থনৈতিক প্রবাহ চলতে থাকে। ধনীরা তা করে না, ধনীদের পয়সা হলে সে কিন্তু বিদেশে পাঠায়, সেখানে গাড়ি বাড়ি করে, সে সেখানে বিভিন্ন দেশের নাগরিক হয়। অথচ এই গরিব মানুষগুলো কিন্তু আমাদের দেশের অর্থনীতিটাকে সচল রাখে। আমরা তাদের উপরে স্ট্রিম রোলার চালাচ্ছি। এই যে তথাকথিত সংস্কারের দায়িত্ব নিয়ে যে সরকার গঠিত হয়েছে, তারা কি সংস্কার করছে এখন কিন্তু প্রশ্নের মধ্যে পড়ছে। আমরা সংস্কার দেখেছি, এরা স্ট্যাচু ভাঙছে, এগুলো ভাঙছে, যেগুলো আমাদের জাতীয় ঐতিহ্য এবং ইতিহাসের সঙ্গে, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে মিলেমিশে আছে, একাকার হয়ে আছে, সেগুলোকে ভাঙছে সংস্কারের নামে। অথচ এই যে রিক্সা পুলার, যাদেরকে খুব সামান্য একটা ড্রাইভ দিলে, খুব সামান্য একটা প্রশিক্ষণ, সামান্য একটা পরামর্শ, সামান্য একটা সুযোগ দিলেই তাদের জীবন সাবলীল হতে পারে, অর্থনীতির প্রবাহে তারা কিন্তু বিশেষ ভূমিকা রাখতে পারে। আমরা বিশ্বাস করতে চাই সরকার এই বিষয়টি পুনর্বিবেচনা করবেন, হাইকোর্টের রায় মান্যতা দিয়ে একটি আইন বা বিধি প্রণয়ন করবেন, যে বিধির আওতায় এই রিক্সাগুলোকে রেজিস্ট্রেশন দেওয়া হবে, রিক্সা পুলারদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তাদের রাস্তায় চলবার যে সুনির্দিষ্ট রুট বা লেন সেটাকে চিহ্নিত করার মধ্য দিয়ে সমাজের শৃঙ্খলা ফিরে আসবে, শহরে শৃঙ্খলা ফিরে আসবে, যানজট কমে আসবে, মানুষের জীবনে স্বস্তি নেমে আসবে। সেই প্রত্যাশা রেখে।